কুষ্টিয়ার খোকসা গড়াই নদীতে খোকসা আজাদ সাহেবের বাড়ির পশ্চিম পাশে সোমবার সকাল দশটায় পাঁচ স্কুল ছাত্র গোসল করতে যায়। সেখানে পাঁচ বন্ধুর মধ্যে চোদ্দ বছরের আমান নামের এক ছাত্র নিখোঁজ হয় বলে জানা যায়। নিখোঁজ আমান একতারপুর এলাকার হাসান আলীর পুত্র। আমান খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র। আমানের পরিবার থানাপাড়া পাঁচ বিল্ডিংয়ে বাসা ভাড়া থাকতেন বলে জানা যায়। এই ঘটনা জানাজানির পর স্থানীয় ফায়ার সার্ভিসে খবর দিলে ফায়ার সার্ভিসের কর্মকর্তা আমানের উদ্ধারের কাজ পরিচালনা করেন। দুই ঘন্টার পর খোঁজাখুঁজি করে না পেলে খুলনা ডুবুরিকে খবর দেন। এ বিষয়ে ফায়ার স্টেশনের কর্মকর্তা নজরুল সাহেব বলেন,
আসসালামু আলাইকুম, আমি sub officer Nazrul Islam, Khoksa fire station ভারপ্রাপ্ত কর্মকর্তা। আমি দশটার দিকে নিউজ পেয়েছি যে হাওয়া ভবনের পাশে একটা ছেলে নদী ডুবে মেরেছে, গড়াই নদী ডুবে মেরেছে।